বরিশালের কিছু খেলোয়াড় fixing করছেন বলে সন্দেহ করে স্ট্যাটাস দিয়েছেন গায়ক asif আকবর। গতকাল ম্যাচের পর আক্ষরিক অর্থে আসিফকে তুলোধনা করলেন বরিশালের অধিনায়ক mushfiqur rahim. তিনি আসিফের মানসিক সুস্থতা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন। গতকাল সংবাদ সম্মেলনে আসিফের স্ট্যাটাস প্রসঙ্গ উঠলে ভয়াবহ ক্ষিপ্ত হয়ে মুশফিক প্রথমেই আসিফের সুস্থতা নিয়ে প্রশ্ন তোলেন। তিনি বলেন, শোনার পর এবং নিজের চোখে দেখার পর নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলাম না। উনি আমাদের দেশের এত বড় একজন সেলিব্রিটি এবং এত শিক্ষিত একজন মানুষ, তার মুখ থেকে এরকম কথা আসবে বা লিখবে, এটা বিরক্তিকর ও লজ্জাজনক। mushfiqur বলেন, আমাদের দলের যে cricketer রা রয়েছি, এত কষ্ট করে খেলছি, এটা তো পেশা দায়িত্ব, এটাই কিন্তু আমাদের রুটি রোজগার। এটার সঙ্গে যদি কেউ বেইমানি করে, এর চেয়ে বড় কিছু আর হতে পারে না। উনি যেটা লিখেছেন খুব কষ্ট লাগছে। উনি এটা মাথা ঠিক অবস্থায় লিখেছেন নাকি ব্যাঠিক অবস্থায় লিখেছেন নিজেও জানি না। mushfiqur বলেন, সামনে পেলে প্রশ্ন করব, কোন পরিস্থিতি দেখে আপনার মনে হয়েছে বা কোন দেশি বিদেশি খেলোয়াড় জড়িত। উনি লিখেছেন যে উনি নিশ্চিত, কিন্তু প্রমাণ নেই। এটা কোন ধরনের ভাষা? এটাই বলে দেয় উনি কোন সেন্সে ছিলেন। আসিফের খেলার প্রতি ভালোবাসা আছে, এটা স্বীকার করে মুশফিক বলেন, এরকম কথা পাগল না হয়ে বলা সম্ভব না। তারও খেলার প্রতি প্যাশন আছে, অনেকভাবে জড়িত ছিলেন। এরকম লোকের কাছ থেকে এরকম অভিযোগ আসা হতাশাজনক। উনি বলতে পারতেন যে আমাদের খেলায় উনি আপসেট, সেটা হতেই পারে। উনি কেন, বরিশালবাসী সবাই আপসেট, ভালো করতে পারছি না এটা অন্য কথা, কিন্তু উনি যেভাবে লিখেছেন একজন মানুষের পক্ষে এটা সম্ভব না, পাগল ছাড়া। খেলাধুলা ও বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.